শুভ সকাল সবাইকে। আজকে আমি আবারও আপনাদের সাথে আমার রান্নার ভিডিও শেয়ার করতে চলে আসছি। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গরুর মাংস হচ্ছে আমার ফেভারিট খাবার। আপনাদের কাদের কাদের গরুর মাংস খেতে ভালো লাগে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আপনারা আমার ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পেরে গেছেন যে আজকে আমি গরুর মাংস রান্না করব। তো এই যে আমি মশলা কষাতে দিয়ে দিছি, অনেকক্ষণ হয়েছে। মশলা কষানোর পরে আমার মনে হয়েছে যে আমার একটা ভিডিও বানানো দরকার, দেন আমি ভিডিও স্টার্ট করে দিছি অর্ধেক থেকেই। গরুর মাংস খেতে যেমন ভালো লাগে, রান্না করতেও অনেক বেশি ভালো লাগে। সো এই যে দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসের রেসিপির ভিতরে আমার সবচাইতে বেশি গরুর কালাভুনাটা খেতে ভালো লাগে, বাট আমি রান্না করতে পারি না। এর চাইতে কষ্টের আর কিচ্ছু নাই, মানে পছন্দের খাবারই রান্না করতে জানি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে। দেন আমি হচ্ছে মাংসটা দিয়ে দিছি, বাট আমি মাংসটা উল্টাইতে পারতেছি না, আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে হচ্ছে যে চামচ। এটার কারণে আমি ক্যামেরাটা রেখে দেন কষানোর পরে ঢেকে দিলাম যেন ভালোভাবে মাংসটা হয়। এরপর আমার রান্না করে কোনো কাজ ছিল না, আমি রুমে এসে আমার ফুলটা দেখতেছিলাম। দুইটা ফুল অলমোস্ট নষ্ট হয়ে গেছে আর দুইটা ফুল এখনো ফুটতেছে। ফুল কার কার পছন্দ এটা অবশ্যই অবশ্যই জানাবেন, আমার ফুল অনেক বেশি পছন্দ। এরপরে সকালটা একটু উপভোগ করতেছিলাম। আজকের সকালটা অনেক বেশি সুন্দর ছিল অ্যান্ড একটুও কুয়াশা ছিল না। অ্যান্ড বারান্দা থেকে রুমে এসে যাই একটু পানি খাইতেছি, কারণ কি করব ভাই, সময় কাটতেছে না, আমার তরকারি কখন হবে আর পেটে অনেক ক্ষুধা। আর হ্যাঁ গাইস, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে বলবেন, অ্যান্ড আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও বলবেন। এরপর আমি রান্নাঘরে এসে দেখি আমার মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিব, কারণ একটু পর যদি আমি ঝোল দেওয়ার পরে আলুটা দিয়ে ভালোভাবে সিদ্ধ নাও হতে পারে, আলুটা যেন ভালোভাবে সিদ্ধ হয় এটার কারণে মাংসটার সাথে আমি আলুটা আরো কিছুক্ষণ কষাবো। আর হ্যাঁ, আজকে সকালে আপনাদের বাসায় কি রান্না হয়েছে অ্যান্ড কি দিয়ে খাওয়া দাওয়া করছেন এটাও কিন্তু কমেন্ট করবেন। গাইস, রিসেন্ট কয়েকদিন ধরে আমার ভিডিওতে ভয়েস দিলে কেন জানি আমার কথাগুলো পেঁচাই যায় বা স্পষ্ট বের হয় না, এটা কেন হচ্ছে আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এটা কয়েকদিন পর ঠিক হয়ে যাবে। আর এইদিকে দেখেন আমার মাংসটা একদম হয়ে গেছে, আমার মাংসের কালারটা এত সুন্দর হয়েছে, কিন্তু তার চাইতে খেতে আরো বেশি মজা হয়েছে। দেন তরকারি রান্না করা শেষ করে আমি ভাত বসাই দিই, কিন্তু আমার অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, তাই কালকের কিছু ভাত ছিল ওগুলো নিয়ে আমি খেতে বসে যাই। আর আমার এই ছোট বাতিতে খেতে অনেক বেশি ভালো লাগে। আমাকে দেখে বোঝাই যাচ্ছে আমি অনেক বেশি ক্ষুধার্ত। সিরিয়াসলি, মানে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে না অনেক বেশি ক্ষুধা লেগে যায়। আপনাদেরও কি আমার মতো সেম অবস্থা হয়? অ্যান্ড নিজের তরকারি নিজে রান্না করে নিজের কাছে এত বেশি খেতে ভালো লাগে যেটা আপনাদেরকে বোঝানোর মতো না। যাই হোক, যেহেতু ঢাকায় একা থাকি, নিজের সব কিছু রান্না বান্না করে খেতে হয়, তো আস্তে আস্তে আমার হাতের রান্নাও ভালো হচ্ছে আর নিজের কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা প্রায় ভিডিও লাস্ট পর্যায়ে এসে গেছি। সো সবাই ভালো থাকবেন। Thanks for watching my video. Tata.